যখন আমি ছোটো ছিলাম, বাবাই বাজার করতো, তখন বাবাই সবথেকে ভালো পিসটা আমাকে খাওয়াতো, তারপর মাকে, আর যে পিসটা কেউ খেত না সেই পিসটা বাবাই খেত। তো এখন আমি বাজার করছি, তো সবথেকে ভালো পিসটা আমি মা আর বউকে খাওয়াচ্ছি, আর আমি ওই হাড়গোড়টা নিয়েছি ভাই। তো যাই হোক, এর মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে, এর মধ্যেও সুখ আছে। মোনার জন্য পুরো একদম সলিড পিস, দেখো এই লেগ পিসটা, এটা মার জন্য আমি স্পেশালি মানে কিনেছি আর কি। এটা সুন্দর করে এরকম গোটাই রান্না করব।
বাবা,
ব্যাস, এইভাবে একটা কামড় মারো, কামড় মারো, কামড় মারো, কামড় মারো, মারো না, কি আছে, লজ্জা কি, কামড় মারো একটুকুনি।
মুখের মধ্যে তো হুম,
হ্যাঁ যাক, তুমি লেগ পিস খেতে পছন্দ করো, ওই জন্য লেগ পিস নিয়েছি তোমার জন্য, আর আমার জন্য নিয়েছি সলিড।
তাই বলে এত বড় দূর।
তাই কি হয়েছে, এটা একটা বিশেষ কারণে, তো বিশেষ কারণটা আমি ক্যামেরার সামনে বলছি না, কারণ ওটা আমি দিনের দিনই বলবো।
তাহলে আমি রুটি খাবো, এই এই হাফ রুটি খেলেই তো আমার হয়ে যাবে, একটা রুটিও খেতে পারবো না।
ঠিক আছে, যাই খাবে খাবে, মাংসটা পুরো খাবে, রুটি খাও না খাও সেটা পরে চিন্তা পরে হবে। মানুষ বহুরূপী, মানে বহু মানুষ আছে আর সব মানুষই বহুরূপী। তো কে যে কোন রূপে কি করছে সেটা না আমি জানি, না তোমরা জানো, কেউই জানে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম একটা ফ্রেশ ছোট্ট ব্লগ নিয়ে। তো এখন বাজে রাত সাড়ে নটা। তো বাড়িতে একটু আগে আমি ঢুকেছি, আর আজকে আমি বাড়িতে একাই ঢুকেছি। তার কারণ হলো মোনা আজকে ওর বাড়িতে রয়েছে। তো একটা বিশেষ কারণ রয়েছে যার জন্য ওর আজকে ওই বাড়িতে থাকা খুব প্রয়োজন, তো সেই জন্য ওখানে গেছে, আবার কালকে ও আসবে। তো বাড়িতে একা একা বসে আছি এসে, তো ভালো লাগছিল না, ভাবলাম যে একটু তোমাদের সাথে আড্ডা মেরে নিই, একটা ব্লগ করে নিই। তো সেই জন্যই আর কি ক্যামেরার সামনে বসা। তো বাড়িতে এসে আজকে মা একটা দেখছি খুব ভালো জিনিস করেছে, খুব সুন্দর জিনিস করেছে, সেটা হলো বেগুন সুন্দরী। আর দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে। আর একটা ব্যাপার হচ্ছে, আজকে আরও আমি মাকে ভাবলাম যে একটা জিনিস করে খাওয়াবো। আসলে একটা বিশেষ কারণে খাওয়াবো, বিশেষ কারণটা যে কি সেটা আমি আজকে বলছি না, তো সেটা আমি বলবো আগামী পরশু দিন বলবো। তো আগামী পরশু দিন আমি বাড়িতে থাকছি না, তো কোথাও একটা যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা তোমরা পরে দেখতে পাবে যারা আমার ব্লগ দেখো। তো ভাবলাম যে মাকে একটু চিকেন চাপ টাইপের একটু করে খাওয়াবো, সেই জন্য আমি চিকেন নিয়ে এসেছি। তো এসে দেখি মা আবার বেগুন সুন্দরী করে রেখেছে। তো ঠিক আছে, আমি বেগুন সুন্দরীটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, আমি একটু টেস্ট করবো। মা যেহেতু কষ্ট করে করেছে, একেবারে ঢুকিয়ে রাখলে মার খারাপ লাগবে, যার জন্য আমি একটু টেস্ট করবো, বাদ বাকিটা ঢুকিয়ে রেখে দেবো। আর মার জন্য আজকে রান্না করবো চিকেন চাপ। তো যাই হোক, চলো রান্নাঘরে যাই। তো প্রথমেই দেখিয়ে দিই মা আজকে যে বেগুন সুন্দরী রান্না করেছে, তো সেটা, তো এই দেখো, এটা হচ্ছে বেগুন সুন্দরী। অরুণদার মতন অত ভালো হয়েছে কিনা জানি না, কিন্তু মায়ের হাতের খাবার সব থেকে ভালো, সব থেকে সেরা। তো এটা তো আমি একটু টেস্ট করবোই, আমি যাই রান্না করি না কেন। মার জন্য যেটা আমি স্পেশালি কিনেছি, মানে মা যেটা ভালোবাসে খেতে, সেটা হলো এই লেগ পিসটা এটা মার জন্য আমি স্পেশালি মানে কিনেছি আর কি। এটা সুন্দর করে এরকম গোটাই রান্না করব। একটু ম্যারিনেট করে নিই, এত বড় বড় পিস তো একসাথে না সব ম্যারিনেট করতে পারবো না, যার জন্য একটা একটা করে পিস ম্যারিনেট করতে হবে। তো হলুদ গুঁড়ো দিয়েছি, আর একটুখানি একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিতে হবে একটু ধনে গুঁড়ো, এটা দিতেই হয়। আর দেব একটু জিরে গুঁড়ো। দেখো চিকেন চাপ কথাটা আমি যে বললাম, এটা কিন্তু আমি আমার স্টাইলে চাপ রান্না করি। এখন আমার এই ভিডিওটা দেখে কেউ যেন বলো না এটা ঠিক চাপ হয়নি, মানে এটা আমার কাছে চাপ, আমি আগেই বলে দিলাম এটা সম্পূর্ণ আমার রেসিপি আর সব কিছু আমার। তো যাই হোক, নুনটা নিতে হবে, নিয়ে বসা হয়নি। তো এই হচ্ছে নুন, তো এই হাতে ধরে ফেলেছি, মানে নুনের কৌটোটা ধুতে হবে, তো কিছু করার নেই, নুনটা আনতে ভুলে গেছি। আর রান্নাঘরে না মানে ঠান্ডা পড়েছে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম ম্যারিনেট করা খুব বাজে ব্যাপার, পায়ের তলায় ঠান্ডা লাগবে। তো হালকা করে নুনটা আমি দিয়ে দিলাম। এইবারে যেটা আমি দেবো সেটা হলো ভিনিগার। মানে অ্যাকচুয়ালি না টক দইটা দেওয়ার দরকার, কিন্তু আমি একদম ভুলে গেছি বাড়িতে টক দইটা আনতে। তো অল্টারনেট কী দেওয়া যায় চিন্তা করলাম, ভাবলাম যে ভিনিগারটা দেওয়া যায় টক দইয়ের অল্টারনেট। তো অল্প করে একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। লেগ পিসটা ম্যারিনেট করা কমপ্লিট। তো মা এখনও জানে না, মানে অ্যাকচুয়ালি আমি যখন এসেছি মা তখন মার ঘরে বসে ফোনে কার সাথে একটা কথা বলছে, আমি বাইরে থেকে হাই হালা করে উপরে চলে এসেছি, মানে আমি দোতলায় চলে এসেছি, মা একতলায় রয়েছে। তো মা জানেই না আমি মাংস এনেছি, মানে এটাকে মাকে সারপ্রাইজ দেবো। অনেকে ভাবো না যে একটু বেশি পেঁয়াজ দেওয়া মানে একটু বেশি টেস্ট হয়ে গেলে, ব্যাপারটা তা না, বেশি পেঁয়াজ হলে মিষ্টি মিষ্টি হয়ে যাবে, তো ভালো লাগে না। তো পেঁয়াজটা আমি একেবারে মিহি করে কাটবো না, একটু একটু বড় করে কাটবো, মানে তেলে না বেশ ব্যাপারটা ছড়িয়ে যাবে। লঙ্কাগুলো আমি কি করব, ওই চিরবো না, মাঝখান থেকে একটু হালকা করে চিড়ে দেবো। আর লঙ্কাগুলো বেশ লম্বা লম্বা থাকলে না ভালো লাগে। আর আমার মা বেশি লঙ্কা খেতে পারে না, চিড়ে দিলে কী হবে, ওটা ঝোলের মধ্যে চারিদিকে মিশে যাবে। সবাই আমার জীবনযাত্রা দেখুক, আমি তাদের জীবনযাত্রা দেখি, হতে পারে তাদের রিয়েল লাইফ দেখছি কি রিয়েল লাইফ তারা যেটা বানিয়ে দিচ্ছে সেটাই দেখছি, তো যাই দেখছি আমিও তো দেখছি, আর তোমরাও দেখো। আমি চেষ্টা করি যে আমি সেরকম নাটকীয়তা না করতে, কারণ আমার নাটক করে ব্লগ করাটা ঠিক ভালো লাগে না। হ্যাঁ, দুই একটা রিলস ফিলস এখনও করিনি, যদিও বা করি সেটা রিলের উপর দিয়ে, কিন্তু যেটা আমি লং টাইম ভিডিও করি না, তো সেগুলো আমার ইচ্ছা নেই কোনো একটা নাটকীয় বিষয়বস্তু খাড়া করে দিতে, মানে রিয়েল লাইফটাকে রিলে পরিবর্তন করতে চাই না। তো আমি এতেই খুব হ্যাপি।
মাংসগুলো জাস্ট এর উপরে বসিয়ে দিচ্ছি।
বাহ, এবারে কি করতে হবে, একটু জল দিয়ে দিতে হবে, একটু ধনে পাতা। তো ধনে পাতা সারা বছর দেই না, শীতের মরশুম তো, একটু ধনে পাতা দিয়ে দিলাম, ওই জন্য ভালো লাগবে। তো আমার রান্না বান্না পুরো কমপ্লিট, একটু দেখে নাও কেমন হয়েছে। তো এই হচ্ছে আমার ফর্মুলার আমার তৈরি চিকেন চাপ। তো মার জন্য একটা থালা নিয়ে এসেছি, এই থালা আমি তুলবো। তো মার যে পিসটা রয়েছে এত বড়, কি করে যে তুলবো তাই ভাবছি। উঠেছে উঠেছে উঠেছে, মার পিস উঠেছে। তো এই হচ্ছে মার পিস। মাকে একটু ঝোল দিতে হবে, তো একটু ঝোল দেই। তো মার প্লেটে তুলে ফেলেছি আমার ফর্মুলায় তৈরি চিকেন চাপ। তো লেগ পিসটা কিন্তু বেশ দারুণ লাগছে, দেখো দেখতে হেভি লাগছে। এই চিকেন চাপ দিয়ে মা খাবে রুটি। তো একদম ফাইনালি গুছিয়ে ফেললাম মার খাওয়ার। নাও আগে তুমি একটুখানি ঝোলটা আগে টেস্ট করো কিরম হয়েছে, একটুখানি ঝোলটা দেখো। আমি একদম টেস্ট করিনি, মানে রান্না করেছি একটু মুখে দিয়ে দেখিনি নুন কি ঝাল কম বেশি কি না।
দুটো রুটি দিবি কেন?
কেন দুটো রুটি খাবে না?
এই মা, এত বড় চিকেন না,
খেতে পারবে না?
এত বড় চিকেন খেয়ে দুটো রুটি আমি খেতে পারবো না।
তুমি আগে ঝোলটা টেস্ট করো কীরকম কিরকম হয়েছে, কম বেশি কিছু হচ্ছে আমি জানি না, আমি আন্দাজে করেছি, তার মধ্যে ব্লগ করতে করতে করেছি তো। অন্যদিন তাও মনটা শুধুমাত্র রান্নায় থাকে, আজকে ক্যামেরায় কথা বলছি, রান্না করছি, এরম করছিলাম।
ভালো হয়েছে, কিন্তু টমেটোটা খুব বেশি দিয়েছিস, একটু টকটা।
তাতে কি টক বেশি হয়ে গেছে? ভিনিগার দেওয়া আছে কিন্তু।
ও
এমনি খেতে ওভারঅল কেমন হচ্ছে তাই বলো।
খেতে খেতে
ভালো তো বলো না ঘোড়ার ডিম কোনো দিন, মন খুলে একটু ভালো বলো না।
না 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 ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে?
হুম।
তাহলে একটুখানি লেগ পিসটা ধরে কামড়াও, এত কষ্ট করে রান্না করলাম তোমার জন্য।
ওরে বাবা, এই লেগ পিস আমি এত বড় খেতে পারি?
ওই যাই হোক একটুখানি দাঁতে তো কামড়াবে, তারপরে নয় তুমি একা একা খাও।
আমি আমি ছাড়িয়ে খাচ্ছি, আমি ছাড়িয়ে খাচ্ছি। ওরে বাবা, কত বড়, এত বড় দিয়েছিস কেন?
আরে খাও না, কিরম লাগছে? সেদ্ধ হয়েছে মাংসটা? আরেকটা একটুখানি ভেঙে খাও,
হুম।
সেদ্ধ হয়েছে? একটু হাতে তুলে দেখো কত বড়।
বাবা,
ব্যাস এইভাবে একটা কামড় মারো, কামড় মারো, কামড় মারো, কামড় মারো, মারো না, কি আছে, লজ্জা কি, কামড় মারো একটুখানি।
মুখের মধ্যে তো। হুম।
হ্যাঁ যাক, তুমি লেগ পিস খেতে পছন্দ করো, ওই জন্য লেগ পিস নিয়েছি তোমার জন্য, আর আমার জন্য নিয়েছি সলিড।
তাই বলে এত বড় দূর,
তাই কি হয়েছে? এটা একটা বিশেষ কারণে, তো বিশেষ কারণটা আমি ক্যামেরার সামনে বলছি না, কারণ ওটা আমি দিনের দিনই বলবো।
তাহলে আমি রুটি।
রুটি খাবো, এই এই হাফ রুটি খেলেই তো আমার হয়ে যাবে, একটা রুটিও খেতে পারবো না।
ঠিক আছে, যাই খাবে খাবে, মাংসটা পুরো খাবে। রুটি খাও না খাও সেটা পরে চিন্তা পরে হবে। রুটি না খেলে রুটি থাকবে, রুটি সকালে খাওয়া যাবে, কোনো চিন্তা নেই, আমরা খেয়ে নেবো কোন।
ভিনেগারটা তাহলে বেশি দিয়েছিস।
ভিনিগারটা একটু বেশি হয়ে গেছে, একটু টক বেশি হয়ে গেছে, মানে ভিনিগারও দিয়েছি আবার টমেটোও দিয়েছি,
হুম, ওই জন্য টকটা একটু বেশি উঠে গেছে।
কিন্তু কি খারাপ লাগছে খেতে খুব?
খেতে ভালো লাগছে, টক টক লাগবে বেশি, মানে চিকেনের যে স্বাদটা না, টকের বেশি এ হয়ে গেছে।
ও থাক যাক। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এমনি খুব একটা মানে খাওয়ার মতো হয়েছে তো জিনিসটা।
হ্যাঁ।
মাকে খাইয়ে দিয়েছি, আর বাদ বাকিটা এই দুটো পাত্রে ভাগ করেছি। আগেই বলেছি মোনা আজকে বাড়ি নেই, ও বাড়ি রয়েছে। তো ও কালকে যদি এসে দেখে যে ওর জন্য আমি রাখিনি, তো ও খুব মন খারাপ করবে, একেবারে রেগে কাই হয়ে যাবে আমার উপরে। তো মোনার জন্য আমি রেখেছি এবং খুব সুন্দর একটা পিস রেখেছি। মোনা এটা ভালোবাসে সলিড খেতে, তো মোনার জন্য পুরো একদম সলিড পিস দেখো। আর আমার জন্য এটা একটু দেখতে বড় লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি এতে মাংস খুব কম, এতে পুরোটাই বেশিরভাগ হাড়গোড়। তো ব্যাপারটা হচ্ছে, যখন আমি ছোটো ছিলাম বাবাই বাজার করতো, তখন বাবাই সবথেকে ভালো পিসটা আমাকে খাওয়াতো, তারপর মাকে, আর যে পিসটা কেউ খেত না সেই পিসটা বাবাই খেত। তো এখন আমি বাজার করছি, তো সবথেকে ভালো পিসটা আমি মা আর বউকে খাওয়াচ্ছি, আর আমি ওই হাড়গোড়টা নিয়েছি ভাই। তো যাই হোক, এর মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে, এর মধ্যেও সুখ আছে, আর এটাই করা উচিত আমার মনে হয়। তো মাকে খাইয়ে দাইয়ে মোনার খাওয়ার আলাদা করে রেখে তারপরে আমি বসলাম। প্রথমে আমি খাবো মায়ের বেগুন সুন্দরী। তো মা এটা করেছে, একটু কাছ থেকে দেখাই। একেবারে অরুণদার মতন হয়েছে কিনা জানি না, তবে এটা আমার মার মতন হয়েছে বেগুন সুন্দরীটা। মানে মার হাতের রান্না সবার জন্যই সবসময় সব থেকে ভালো, তো আমার জন্য এর ব্যতিক্রম নয়। তো আগে আমি একটু রুটি দিয়ে বেগুন সুন্দরীটা টেস্ট করব, তারপরে আমার রান্নাটা টেস্ট করে বলবো কেমন হয়েছে। তো একটুখানি প্রথমে কারিটা নিলাম, একটু হালকা হালকা কারি মতো আছে। হুম, ফাটাফাটি ফাটাফাটি। একটু বেগুন কামড়াই। আমি অরুণদার বেগুন সুন্দরী কোনোদিনও খাইনি, ইচ্ছা আছে খাওয়ার, কিন্তু মার তৈরি এই বেগুন সুন্দরী অপূর্ব, এক কথায় অপূর্ব, দারুণ দারুণ। তো বাদ বাকিটা পরে আয়েশ করে খাবো। বুঝতেই পারছো ক্যামেরার সামনে সবটা খাওয়ার পক্ষে সম্ভব না, আর ওটা খাওয়া মানে তোমাদেরকে বোর করা। তো আমার যে এটা মাংস সেটা একটু টেস্ট করবো এবার কীরকম হলো। প্রথমে সেদ্ধটা দেখি। আমার এটা সলিড পিসের উপরের দিকটা মানে হাড়গোড় সলিডটা রেখেছি একদম মোনার জন্য, মানে যেটা পিওর সলিড, মানে একদম বোনলেস পার্ট, ওটা মোনার জন্য আছে।
একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। একটু রুটি দিয়ে ঝোলটা খাই, তাহলে বুঝতে পারবো ঝোলটা কিরম হয়েছে। মা বলছিল সামান্য একটু টকটক ভাব, একটু টমেটো বেশি হয়েছে বলছিল, কিংবা হয়তো ভিনিগারটা বেশি হয়েছে। হুম, একটু টক হয়েছে, কিন্তু সিরিয়াসলি জাস্ট ফাটাফাটি ফাটাফাটি, দুরন্ত। একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখো রংটা কীরকম হয়েছে, রেস্টুরেন্টের মতন হয়েছে কিনা বলতে পারবো না, রেস্টুরেন্টে একটু কালার ফালার দেওয়া থাকে, একদম ন্যাচারাল ব্যাপার এটা, কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর একদম সেদ্ধটা একদম ছাড়িয়ে যাচ্ছে হাতেই। হুম, তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা বোধহয় একটু বড় হয়ে গেল, তো কি আর করা যাবে, ব্লগ করতে করতে যদি বড় হয়ে যায় আমারও হাতে থাকে না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থাকো, সবাইকে ভালো রাখো। তো সকলকে জানাই শুভরাত্রি, গুড নাইট, টাটা।